নমস্কার বন্ধুরা, Dipikar Bahari rannaয় আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো আমি দীপিকা, আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ও ভালো ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আজ একটা নতুন অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো আজ tomato দিয়ে টমেটোর pappad তৈরি করব। তো তার জন্য আমার পাকা tomato লাগবে, আর লাগবে সেদ্ধ আলু, আর এখানে কালো জিরে, এখানে ধনে পাতা, এখানে নুন, আর এখানে যে রান্না করি রান্না করা ভাতের মার যেটাকে বলা হয়, আর এখানে পাকা লঙ্কা। তো চলুন, তো আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন। তো চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক।
Observation.
বাহ, এত মাছ এগুলো। টমেটোগুলো তুলে নিলাম। এখানে টমেটোর খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। Tomato এখন প্রচুর টমেটোর সময়, আর গাছে তো পুরো tomato ভরে আছে। তো এই যে টমেটোগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। তো আপনারা চাইলে না টমেটোগুলো মিক্সারে বেটে নিতে পারে। আর এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা tomato আর আলু একসঙ্গে বেটে নিতে পারেন, খুব ভালো হয়। তো আমার যেহেতু মিক্সার মেশিন নেই, সেজন্য আমি এইভাবে টমেটোকে আমি ছাড়িয়ে নেব। ওই টমেটোগুলোর মুখটা এইভাবে আমি কেটে নিলাম। তো আমি এরকম একটা মশারি নিলাম, মানে নেট, এই নেটটার মধ্যে এইভাবে দিয়ে দেবো সব টমেটোগুলো কেটে। ছোট ছোট বড় বড় এই যেভাবে কেটে দেওয়া যায়।
তো এই যে এইভাবে চেপে কি সুন্দর রসটা বেরিয়ে গেল, দানাটা শুধু থেকে যাবে এর মধ্যে। এত সুন্দর লাগছে। এবার এর মধ্যে কিন্তু শুধুই দানাটাই থেকে যাবে। নেট মানে মশারিটা আমি না ডবল করে নিয়েছি, এক দানা বেরিয়ে যাবে। এই যে, এই যে শুধু দানা, আর যে খোঁচাটা ছিল কিছু কিছু এই যে, তো এগুলো তো কোনো কাজে লাগে না। একটা সাইডে এমনি এটা একটু ঝেড়ে নিয়ে এই যে আলুগুলো আছে না, আলুগুলো এইভাবে চেপে নেব। তো এটা খুব ভালো করে এইভাবে হাত দিয়ে হাত দিয়ে চটকে নেবো, যাতে একটু দানা না থাকে। আরও একবার মশারি দিয়ে ছেঁকে, মানে নেটটা দিয়ে ছেঁকে নেব। এই দেখ, এর মধ্যে আলু আর এই যে টমেটো একসঙ্গে আমি খুব ভালো করে আবারও ইয়ে করে নিলাম, তাহলে আর একটুও দানা দানা থাকবে না। এই যে যতটা পারবো চেপে নিয়ে নেব। এর মধ্যে আলু আর টমেটো যে কি সুন্দর এ হচ্ছে, একটুও দানা দানা থাকবে না। তো এবারে এই লাল লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো এইভাবে কেটে এই যে লঙ্কাগুলোর দানাগুলো আমি ফেলে দেবো। তো এই যে লঙ্কাগুলোর আমি এভাবে দানাগুলো সব ছাড়িয়ে নেব।
একদম কুচি কুচি করে কেটে নেবো এইভাবে, যতটা পারি একদম কুচি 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 করে কেটে নেব। একদম কুচি কুচি করে কেটে নিলাম। এটা একটা ধনে পাতা। এই ধনে পাতাগুলো এখন সবে ফুল এসে যাচ্ছে, সেই জন্য এত ছোট ছোট। তো এই ধনে পাতাগুলোই আমার লাগবে। আর এমনি যদি ধনে পাতা নেওয়া হবে তখন একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। যে গাজরের পাতার মতো লাগছে অনেকটা, কিন্তু না, এটা কিন্তু ধনে পাতা। এই যে একদম ছোট্ট, এগুলো একদম মানে ঝিরিঝিরি করে এইভাবে, এগুলো দেখতে সুন্দর লাগবে আর কি। তো এটা আমার নতুন উনুন, নতুন উনুনে ধরিয়ে দিলাম। আজ প্রথমবার রান্না করলাম। উনুনে জাল দিচ্ছি আমি।
নতুন উনুনটায় পুজো করেছো, প্রণাম করেছো?
নতুন উনুনে প্রণাম করলাম। এ হেব্বি জ্বলছে।
এই তোরা সবাই এসে ওরা একা যাবার করবি।
যাক, এই যে এই tomato আর আলুর ব্যাটারটা আমি এইভাবে দিয়ে দেবো। আর এর মধ্যে যে ফ্যানটা ছিল সেই ফ্যানটা দিয়ে দেবো। এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো। জোরে তো জ্বলছে না। এই মিশ্রণটা সামান্য একটু গরম করে নিতে হবে, খুব বেশি গরম করব না আর খুব বেশি ফোটাবো না।
একটা বেশি নাড়বো না, একটুখানি গরম হলেই নামিয়ে দেবো।
নিচে দেখা, নিচে।
এ হেভি জ্বলছে যে।
ও মা গো!
দুপুরবেলা দমের কষ্ট হচ্ছে।
এবারে একটু নুন দিয়ে দেবো।
একটা পাইপ বসাতে হতো।
পাইপ কোথায় বসাবো? তুই সর।
কেন ওই পাইপটা দিয়ে ধোঁয়া বেরোনো হলো কেন? দাও না, আমি একটু করি। মিক্সিং মিক্সিং।
এই যে এটা এবারে নামিয়ে ঠান্ডা হতে দেবো। এই যে
এটা ভাত দিয়ে খাওয়া যাবে না?
হ্যাঁ, কেন খাওয়া যাবে না? এটা ভাত ভাত দিয়ে খাওয়ার জন্য এটা। এটা দেখ, এটা এবারে ঢেলে নেবো গরম গরম। এর মধ্যে এবারে একটু লাল লঙ্কা দিয়ে দেবো।
এটা কি ইয়ে দিয়ে খাবে?
এবারে একটু ধনেপাতা দিয়ে দেবো।
অ্যামেজিং রান্না।
এরকম একটা ডাবু হাতা নিয়ে এভাবে নেড়ে নেব। তো এখানে অবশ্যই একটু ময়দা দিয়ে দেবেন, আর যদি ব্যাটারটা ঘন হয়ে যায় একটু জল দিয়ে দেবেন। তো এবারে আমি এখানে দেখুন হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে কিন্তু ভাত দিয়ে দিয়েছি, দিয়ে হাঁড়ির সরার মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম। কেন বলুন তো? এই যে দেখুন ভাতটা ফুটে গেছে। তো আমি আপনাদের গ্যাস, সময়, কাঠ সব কিছু বাঁচানোর জন্য এই প্রক্রিয়াটা দেখালাম। মানে পাঁপড় স্বাভাবিক জল, নিচে জল ফুটলে তার উপরে সরা দিয়ে এইভাবে করলে খুব ভালো হয়। মানে সরার উপরে হালকা করে একটু বাটার দিয়ে তার মধ্যে মানে বসিয়ে দিতে হবে জলের মধ্যে। কিন্তু আমি সেটা জলের মধ্যে না দিয়ে একটু অন্যভাবে করে দেখালাম, যেহেতু অনেকটা গ্যাস পুড়ে যায় আর এখন সব সময় সবাই গ্যাস বাঁচাতে চায়, সেই জন্য। আর কাঠও সবাই কাঠও বাঁচাতে চায়, সময়ে কম খরচে কম সময়ে কীভাবে ভালোভাবে একটা জিনিস তৈরি হবে। তো এই যে দেখুন পাঁপড়টা কিন্তু আমি এইভাবে একদম হালকা ব্যাটার নিয়েছি। আর এখানে একটা জিনিস আমি কিন্তু ময়দা দিয়ে দিয়েছিলাম একটু, মানে এক মুঠি ময়দা দিয়ে। এই যে দেখুন এক এক করে সব আমার পাঁপড় তৈরি হয়ে গেছে। এইভাবে বেশি কিছুক্ষণ মানে ভাত ফুটবে আর হয়েই যাবে। ভাত ফুটলে আমি বসিয়েছি, ভাতটা যেই ফুটে গেছে সেই সরাটা আমি দিয়ে দিয়েছি। তো এটা 2 থেকে 3 মিনিট সময় লাগে। এই যে দেখুন এখনও কিন্তু ভাতটা হয়নি, সবে ফুটছে এখনও, মানে বসানোর সঙ্গে সঙ্গেই এটা হয়ে যায়। 3 মিনিট সময় লাগে, 2 থেকে 3 মিনিট সময় লাগবে, সঙ্গে সঙ্গে পাঁপড়টা আমার রেডি হয়ে যাবে।
এই যে আমি দুটো এরকম একটা স্টিলের বাসন, মানে একটা স্টিলের থালা আর একটা হাঁড়ির সরা, তো দুটো পাত্র নিয়েছি। একটু তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে আমি tomato আলুর যে মিশ্রণটা আছে সেটা দিয়ে, যে না ঢাকলেও কিন্তু চলে যাবে, তবে ঢাকলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তবে খেয়াল রাখতে হবে খুব বেশিক্ষণ রাখলে কিন্তু আবার মাঝখান দিয়ে ফেটে ফেটে যাবে। এই যে দেখুন, একটু ঠান্ডা হলেই টানলাম আর রেডি হয়ে গেল পাঁপড়। এই যে তো খুব কম সময়ের মধ্যে যারা এভাবে বাড়িতে বাচ্চাদের পাঁপড় তৈরি করবেন, আমি খুব কম সময়ের মধ্যে দেখালাম। অনেকে না জলের মধ্যে হাঁড়ি দিয়ে, মানে হাঁড়ির মধ্যে জলটা দিয়ে ফুটিয়ে তারপরে করে, কিন্তু আমি এটা ভাত বসিয়েই সঙ্গে সঙ্গে করে দেখালাম অন্যরকমভাবে। আমি চাইলে উনুনে করতে পারতাম, কিন্তু এটা আমি আপনাদের দেখালাম না কীভাবে করলে মানে সবাই এটা তৈরি করতে পারবে। এই যে দেখুন, আমি অল্প করে ব্যাটার দিয়ে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে সব দিকে সমান করে নিলাম, যাতে সব দিকে পুরো সমান হয়ে যায়। আর মানে পাঁপড়টাও খুব মানে বড় হয় না, আবার খুব বেশি মোটাও করা যাবে না, কিন্তু হালকা করে ব্যাটারটা দিতে হবে। তো অনেকক্ষণ তো ভুলভাল বক বক করলাম, এবার মানে আসল কথা বলি আর কি। এই যে আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছিলাম আর ভাতটা ফুটে গেছে, তখনই আমি হাঁড়ির সরার মধ্যে তেলটা ব্রাশ করে, মানে একটু তেল লাগিয়ে, খুব বেশি আবার তেল দেওয়া যাবে না, দিয়ে একটু সামান্য মানে 2 থেকে 3 চামচ ব্যাটার দিয়ে ঘুরিয়ে আমি হাঁড়ির উপরে বসিয়ে দিয়েছিলাম। এই যে, আর একটু ঠান্ডা হলে এই যে মানে ছুরি দিয়ে যেমন রুটি তৈরি করা হয় আর কি, একটু যেই পিঠটা হয়ে যায় আমরা নিজেরাই বুঝতে পারি যে ওটা হয়ে গেছে। তো এই যে বেশি আবার বেশিক্ষণ রাখলে না মাঝখান দিয়ে দেখবেন ফেটে যাবে। তো ফেটে গেলে অসুবিধা কিছু নেই, তবে না গোলটা আর থাকবে না, মাঝখান দিয়ে ফেটে যাবে এটাই। তো এই যে দেখুন, তো এটা কিন্তু এই যে আমি আলাদা একটা পাত্রে সরিয়ে রেখে দিলাম, মানে এটা রোদ্রে দিতে হবে শুকানোর জন্য, এখনও কিন্তু রেডি হয়নি। তো এইভাবে বেশ কয়েকটা আমি করে নেব। একইভাবে এই যে ঠান্ডা হয়ে গেলে একটু ছুরি দিয়ে কানাটা এইভাবে তুলে আলতো করে হাত দিয়ে আলতোভাবে টেনে নিতে হবে যেন ছিঁড়ে না যায়। এই যে তো সরার উপরেই আমি দেখিয়ে দিলাম, মানে স্বাভাবিক সবাই তৈরি করতে পারে। এই যে দেখুন কতটা হালকা। এভাবে আমি সব পাঁপড়গুলো তৈরি করে নেবো এক এক করে। আবারও একটা দেখিয়ে দিলাম, এই যে একটু সামান্য মানে একটা প্লাস্টিকের গায়ে একটু তেল লাগিয়ে সরাটার গায়ে আমি লাগিয়ে নিলাম। নিয়ে এই যে টমেটোর যে ব্যাটারটা আছে আর আলুর, এই যে দেখুন কতটা পরিমাণে দিলাম, দেখলেই বুঝতে পারবেন যে মানে 1 চা থেকে 2 চামচ হবে। তো এই যে এভাবে আস্তে আস্তে এই যে ঘুরিয়ে নিলাম, নিয়ে একটু নেড়ে নেবেন, তাহলে দেখবেন সব দিকটা সমান হয়ে যাবে। এই যে তো এইভাবে এইবারে আমি হাঁড়ির উপরে বসিয়ে দেবো। এই যে ভাতটা প্রায় আমার হয়ে গেছে। তো এটা বড় জোর তৈরি করতে আমার 5 থেকে 10 মিনিট সময় লাগলো। এই যে দেখুন কি সুন্দরভাবে উঠে গেছে, সব পাঁপড়গুলো একইভাবে হয়ে যাবে। তো এটা চাইলে আমি না মানে আপনারা ভাত না বসিয়েও এমনি হাঁড়ির মধ্যে জল দিয়ে ফুটিয়ে এইভাবে করতে পারেন, কিন্তু সেটা না সময় লাগে, জলটা ফুটতে গেলেও গ্যাস পুড়বে, কাঠ পুড়বে, অনেকটাই সময়। তো এবার এগুলো নিয়ে আমরা রোদের মধ্যে শুকোতে দেবো। তো চলুন দেখা যাক। তো এই যে আমি একটা কুলোর মধ্যে সাজিয়ে নিলাম, নিয়ে এটা একদিন রোদে রাখবো, যেহেতু এখন প্রচুর গরম আর প্রচুর রোদ পড়ছে, এখন গরমের সময় পড়ে গেছে, সেই জন্য শীতকালে হলে 2-3 দিন হয়তো রাখতে হতো, কিন্তু এখন গরমে একদিনের রোদেই শুকিয়ে যাবে। তো শুকনো হওয়া পর্যন্ত ততক্ষণ মানে অপেক্ষা করব, আর একদিন পরে ফিরে আসব। তো শুকাতে দিয়ে দিলাম, তো একদিন পরে ফিরে আসলাম। শুকিয়ে গেছে একদম পুরো, এই যে দেখুন একদম পুরো দেখতে কিন্তু একদম পাঁপড় হয়ে গেছে, কিন্তু একটু গুলিয়ে গেছে, শুকানোটা তো একটু বেশি হয়ে গেছে। এই যে এই যে এগুলো ভাজবো। এই দেখ কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল, আর উনুনটা ধরিয়ে দিলাম। পাঁপড় ভাজতে হবে। এদিকে আমার সোনু কিন্তু ক্যাঁ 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 করে কাঁদছে। কি হয়েছে? হ্যাঁ বদমাইশ, এটা এক্ষুনি হবে, এক্ষুনি দিয়ে দেবো। দেখ এই দেখ এক্ষুনি হয়ে যাবে। তুই আমাকে বল তুই কাঁদছিসটা কেন? সেই শিকটা আমার কাজে লাগবে, এরকম করে পাঁপড় টেনে দেওয়ার জন্য। পাঁপড়গুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, তো খেতেও ভালো লাগবে, কিন্তু একটু শুকিয়ে গেছে বলে একটু এই একদিন রেখেছিলাম, কিন্তু এখন রোদ খুব কড়া না।
পাঁপড় ভাজতে গেলে তেল খুব ভালো করে গরম করতে হবে, নাহলে কিন্তু ভালো করে বড় হবে না, ভাজাও যাবে না, জানিস তো। শোনো, একটা ছোট্ট দিয়ে ট্রাই করা হবে, তেল গরম হয়েছে কি না হয়নি। দেখলি তো শোনো, আরে ছোট্ট দিয়ে দেখলাম, এই যায় কি সুন্দর ফুলে উঠেছে। এই যে এই বেঁকে গেছিল, দেখ কি সুন্দর গুলিয়ে গেছে। শোনো, আমি কিন্তু শিখে গেছি বাড়িতে দেখ তৈরি করা,
আমি খাবো, আমি খাবো,
একদম ঘরোয়াভাবে।
আমি খাবো,
এটা টেস্টি হবে না?
আমি খাবো।
খাবি না? এটা ট্রাই হলো, এখনো ভালো করে গরম হয়নি। গরম, গাল পুড়ে যাবে। হ্যাঁ, কড়মড় করে শব্দ হচ্ছে যে, তাই তো। তাহলে তো হেভি হয়েছে। আমি কিন্তু প্রথমবার ট্রাই করলাম,
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? একবার গরম হলে সব একসাথে ভাজা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেবো,
ভেজে দাও।
ভাজবো তো, দেখি হয়। এটা একবার ট্রাই হোক। এই যে বাহ, কি সুন্দর!
এবার
এই তো অনেকটা বড় হয়ে গেছে, দেখ কত ছোট দিয়েছিলাম, দেখলি?
দে না।
এই যে কি সুন্দর হয়েছে, কেমন লাগছে দেখো, সত্যি দারুণ হয়েছে। শোনু, দাঁড়াও এটা দিই এবার। এই যে এটা দেবো, এই এটা দিয়ে এই যে
লুচি লুচি ফুল খুলেছি।
লুচি লুচি, ইস কি সুন্দর ফুলে গেছে। এই যে
খাবারটা দেখাটা
সুন্দর, ওখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে দাও, আমি তুলে রাখি, তোমার গরম লাগবে, দাও।
কেন
ধোঁয়া হচ্ছে খুব।
ভাজা দেবো।
এই এই তো কি সুন্দর, খুব মজা লাগছে কিন্তু। ওই দেখ আমার সোনু খাচ্ছে, কি সুন্দর মজমজ করছে। ও হো, দারুণ হয়েছে। ছোট রে নারকেল, হ্যাঁ, আর কত বড় হয়েছে দেখুন, একদম একদম কত বড় হয়ে গেছে।
এগুলো অনেকটা হবে।
সত্যিকারে কত বড় হয়ে গেছে,
হেভি লেগেছে খেতে।
সত্যি। এই যে দুটো দিয়েছিলাম একসঙ্গে, তো এটা আমার কমপ্লিট হয়ে গেল। তো এবার খেয়ে দেখা হবে। শোনো কেমন হয়েছে তুই বল, তুই তো অনেকক্ষণ দিয়ে খাচ্ছিস, সত্যি এটা ভালো হয়েছে। এই যে একদম মস করে ভেঙে যায়, দেখলি? শোনাই দেখ, দেখি। সত্যি এত সুন্দর হয়েছে, খুব টেস্টি। এরকম পাঁপড় দোকানেও কিনতে পাওয়া যায় না। শব্দটা
ঠিক আছে, ঠিকই আছে।
এত সুন্দর লেগেছে, অবশ্যই অবশ্যই ট্রাই করুন বাড়িতে, তার প্রমাণ এই যে ভালো লেগেছে কিনা। এই দেখো সব মচ করে ভেঙে যাবে, আর এতটা বড় হয়েছে খুব কম সময়ের মধ্যে। তো আপনারা অবশ্যই ট্রাই করুন। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। শুনুন, সত্যি বলো কেমন হয়েছে বলো, তাহলে আপনারা অবশ্যই ট্রাই করুন।